আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার লাখর শুক্রিয়া যে একটা বড় ধরনের বিপদের হাত থেকে আমাকে রক্ষা করেছেন। এই যে দেখতে পাচ্ছেন, যেটা এখন সব জায়গায় ছড়াছড়ি, রাসেল ভাইপার। দুটো সাপ এখানে মরে পড়ে আছে, একটা রাসেল ভাইপার আর একটা ঢোড়া বা মেটলি যেটা বলে। তো এই ঠিক আমাদের জমি আর এই জমির আল। এখানে আমি সপ্তাহে দু তিন দিন যাতায়াত করি। তো চা হয়তো আমার সাথেও এই বিপদটা হতে পারতো, তো আল্লাহ রক্ষা করেছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো জানি না এভাবে এখানে কি করে এলো এই সাপ দুটো এবং এসে কিভাবে মরে পড়ে রয়েছে। কোনো মানুষে তো মারেনি, কারণ মানুষে মারলে সাইডে ফেলে দিত, বা একসঙ্গে দুটো সাপ হতে পারে এরা নিজেরা মারামারি করেছে। আবার ওখানেও একটা সন্দেহ থেকে যায়, কারণ দুটো দু ধরনের সাপ। জানি না, আল্লাহ ভালো জানেন কিভাবে এলো এবং কিভাবে মারা গেল। যাই হোক, সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা কথা বলছি যে সব সময় গামবুট ব্যবহার করুন। অনেকজন আছে চাষিরা ভাবে যে মানুষে কি করবে, লোকের মানুষে কি বলবে, লোকের কথা ভেবে লাভ নাই যে সারা জীবন আপনি আমি খালি পায়ে চাষ করে এলাম, এখন আবার এসব পড়বো। তো সেই পরিস্থিতি আলাদা ছিল, তখন এত সাপের উপদ্রব ছিল না মাঠে। এখন প্রকৃতির সঙ্গে মানুষ খেলা করছে, ঘুরিয়ে সেই প্রকৃতি আবার মানুষের সঙ্গে খেলা করছে। যেখানে যেই জিনিস থাকার কথা নয় সেখানে সেই জিনিস আসছে। যাই হোক, যত রকমের সাবধানতা অবলম্বন করা দরকার মাঠের যাওয়ার জন্য, গামবুট পরুন, হাতে লাঠি নিন, দিয়ে তারপর মাঠে যান। কারণ মনে রাখবেন, জীবনের জন্য জীবিকা, জীবিকার জন্য জীবন নয়, ঠিক আছে? প্রাণ থাকলে যে কোনো কিছু করে খাওয়া যাবে। তাই সমস্ত রকম সতর্কতা, যতটা সতর্কতা অবলম্বন করা দরকার আপনি পারছেন করুন। আর এই রাসেল ভাইপারের কামড়ে আমাদের পাশের ব্লকে এখনও পর্যন্ত লাস্ট দশ দিনে তিনজন মারা গেছে। তো এটাকে খুব সিরিয়াসলি নিতে হবে বিষয়টাকে। আর এটা বেশি ভয়ানক এই কারণে হচ্ছে, কারণ আমাদের গভর্নমেন্টের গাফিলতি। এই সাপটার অ্যান্টিভেনম যেটা তৈরি হয়, মানে আমাদের এরিয়ায় যেটা পাওয়া যায়, সেটা প্রপার ওয়েতে কাজ করে না, কারণ ওটা আসে সাউথ থেকে আর আমরা বাস করি নর্থে। তো যাই হোক, আমাদেরকে সাবধান থাকতে হবে যতটা পারা যায় এই সাপটি, কারণ এই সাপটি কামড়ান কামড়ানোর পর মানুষের বাঁচার চান্স খুবই কম। কম বেশি সবাই মারা যাচ্ছে, বা মারা না গেলেও অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, কারণ ডায়ালিসিস করতে হচ্ছে, তখন শরীরের অবস্থা খারাপ, সে আর ঘুরে দাঁড়াতে পারছে না। যাই হোক, সবাই সুস্থ থাকুন এবং সাবধানে মাঠ আসা যাওয়া করুন, এটাই বলবো। আসসালামু আলাইকুম।